ভারতের অন্যতম প্রতিভাবান মহিলা ক্রিকেটার দীপ্তি শর্মা 24শে আগস্ট 1997 সালে উত্তরপ্রদেশের আগ্রায় জন্মগ্রহণ করেন। বাঁহাতি ব্যাটসম্যান এবং ডানহাতি অফ ব্রেক বোলার হিসেবে পরিচিত দীপ্তি তার অলরাউন্ড দক্ষতা ও নির্ভরযোগ্যতার জন্য সুপরিচিত। তিনি উত্তরপ্রদেশের হয়ে ঘরোয়া ক্রিকেটে এবং ভারতীয় জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক মঞ্চে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। দীপ্তির পরিবারে ক্রীড়ার প্রতি আগ্রহ বরাবরই ছিল। তার বড় ভাই সুমিত শর্মা উত্তরপ্রদেশের হয়ে অনূর্ধ্ব 19 ও অনূর্ধ্ব 23 দলে পেস বোলার হিসেবে খেলেছেন। ছোটবেলায় সুমিতের অনুশীলনে দীপ্তি নিয়মিত সঙ্গ দিতেন। একদিন মাত্র 12 বছর বয়সে অনুশীলনের সময় দীপ্তি দূর থেকে সুমিতের হাতে বল ছুড়ে দেন। তার হাতের জোর দেখে সুমিত বিস্মিত হন এবং পরের দিন থেকেই কানপুরের একলব্য স্পোর্টস স্টেডিয়ামে তাকে অনুশীলনে নিয়ে আসেন। এভাবেই দীপ্তির ক্রিকেট যাত্রার সূচনা হয়। দীপ্তি শর্মার ক্রিকেট কেরিয়ার শুরু হয় উত্তরপ্রদেশের হয়ে খেলার মাধ্যমে। তার অলরাউন্ড পারফরমেন্স দ্রুতই নির্বাচকদের নজর কাড়ে। 2014 সালের 28শে নভেম্বর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে আন্তর্জাতিক ম্যাচে তিনি মাত্র 17 বছর বয়সে অভিষেক করেন। তারপর 2016 সালের 31শে জানুয়ারি অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20 আন্তর্জাতিক ম্যাচে তার অভিষেক হয়। ওয়ানডে আন্তর্জাতিক দীপ্তি 54টি ম্যাচে 1417 রান সংগ্রহ করেছেন। সেখানে তার ব্যাটিং গড় ছিল 38.29। তিনি একটি সেঞ্চুরি এবং 10টি হাফ সেঞ্চুরি করেছেন। সর্বোচ্চ স্কোর ছিল তার 188 রান। বোলিংয়ে তিনি 2717 বল করে 64টি উইকেট নিয়েছেন। বোলিং গড় 27.18। টি-20 আন্তর্জাতিক তিনি 43টি ম্যাচে 307 রান সংগ্রহ করেছেন। ব্যাটিং গড় 15.35। বোলিংয়ে 915 বল করে 49টি উইকেট নিয়েছেন। বোলিং গড় 18.30। দীপ্তি শর্মা 2017 সালে অলরাউন্ডারের বিপক্ষে 188 রানের খেলে ওয়ানডে ক্রিকেটে নারীদের মধ্যে চতুর্থ সর্বোচ্চ ব্যক্তিগত স্কোরের অধিকারী হন। দীপ্তি শর্মা তার কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং প্রতিভার মাধ্যমে ভারতীয় মহিলা ক্রিকেটে একটি উজ্জ্বল নক্ষত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। তার সাফল্য তরুণ প্রজন্মের জন্য প্রেরণার উৎস। আগামী দিনে তিনি আরও সাফল্য অর্জন করবেন এবং জাতীয় ক্রিকেটকে আরও উচ্চতায় নিয়ে যাবেন বলে আশা করা যায়।